বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। একটু লেট হয়ে গেছি, তো এখন বিশেষ ডিসকাউন্টে কয়েকটা লোন দেখাই আপনাদেরকে। এটা আমার আরেকটা গোডাউন ছিল এটা, তো আলহামদুলিল্লাহ এগুলো এখন ওই রুমে ওই রুমে শিফট করছে আরেকটা রুমে। তো এই এই ইয়াটা খালি হয়েছে, তো এটার ভিতরে ভাবতেছি এটার ভিতরে লাইভ করব, ওইখানে লাইভ করার জায়গা কম, ঠিক আছে। তো সবাই জয়েন হয়ে যাবেন। সুন্দর সুন্দর এই লোনগুলো দিয়ে দিব একেবারে চিপ প্রাইসে। কটনের ভিতরে লোন, হান্ড্রেড পার্সেন্ট কটন। এটাও একটা ব্র্যান্ডের লোন, এমব্রয়ডারি ওয়ার্ক করা অনেক সুন্দর এই লোনটা। আর এটাও দিয়ে দিব আমরা একেবারে চিপ প্রাইসে। সালোয়ারের কোয়ালিটিগুলো দেখেন, একেবারে সুতির ভিতরে সালোয়ার, ঠিক আছে। যা লাগে নিয়ে নেবেন, সুতি সুতি কাপড়। এই ক্যামেরাটা মনে হয় দেখা যায় না। তো সুন্দর এই লোনগুলা আপনাদেরকে দিয়ে দিচ্ছি একেবারে রিজনেবল প্রাইসে। কটন, হান্ড্রেড পার্সেন্ট কটন যারা নিতে চান তাদের জন্য এই লোনগুলা মাত্র সাতশো পাঁচশো পঞ্চাশ, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। এইটা এটা অনেক সুন্দর, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। তো যা লাগে নিয়ে নেবেন। কটন, কটন কাপড় পরলেও মানে শান্তি। মাত্র পাঁচশো পঞ্চাশ, চুন্ডি প্রিন্টের ভিতরে এমব্রয়ডারি, মাত্র পাঁচশো পঞ্চাশ। এরপরে দিচ্ছি আর একটা ড্রেস। এখানে অনেক সুন্দর সুন্দর পার্টি ড্রেস দেখামু, তো দেখা আগে দেখাইলি কয়েকটা আপনাদেরকে। আচ্ছা, এই ড্রেসটা অনেক সুন্দর, এগুলো আমি ডিসকাউন্ট অফার দিয়ে দিচ্ছি। কিছু ড্রেস রিটার্নও আসছে, ওগুলো রিটার্ন পার্সেলগুলো লাইভ করতে হবে। এটা হচ্ছে সাদার ভিতরে, ঠিক আছে, সাদার ভিতরে এটা হচ্ছে সারারা একটা ড্রেস। এই যে সাদা সাদা ফকফকার ভিতরে সারারা। এটার আপনার দুইটা সাইজ আছে, ঠিক আছে, দুই পিস না তিন পিস। এটা রিটার্ন আসছে, ঠিক আছে। এটা উন্নয়ন নাকি সমস্যা আছে, এর জন্য রিটার্ন আসছে, এর জন্য আপনাদেরকে দিয়ে দিতেছি। আর এইটা হচ্ছে আপনার পায়জামাটা, এটা হচ্ছে আপনার সারারা পায়জামা, ঠিক আছে, জর্জেটের ভিতরে সারারা পায়জামা, দুই পিস আসছে রিটার্ন। আর এটা হচ্ছে ওড়না, ওড়নাটা বলে সামান্য সমস্যা আছে, যার লাগে নিয়ে নেবেন। মাত্র চারশো পঞ্চাশ টাকা, মাত্র চারশো পঞ্চাশ টাকা। ওড়নায় একটু সমস্যা আছে, ঠিক আছে, মাত্র চারশো পঞ্চাশ টাকা সারারা। এরপরে দিচ্ছি আর একটা ড্রেস। আমি সুন্দর সুন্দর ড্রেসগুলো একটু রিজনেবল প্রাইসে দিয়ে দিব আপনাদেরকে। এটা ওড়না সালোয়ার কই। আচ্ছা, এটা হচ্ছে বারো বছরের একটা বেবি, হ্যাঁ বারো বছরের একটা বেবি। আমরা সব ধরনের প্রোডাক্টই হোলসেল করে থাকি। আমি বান্ডিল দেখাবো, একটু সময় দেন আমাকে, দেখাচ্ছি। এটা দেখাই আমি দেখাবো। এটা হচ্ছে আপনার হাতা, দুইটা হাতা এখানে সেলাই করে দেওয়া আছে, হাতা লাগাইতে হবে বেবি ড্রেস, ঠিক আছে। কটনের ভিতরে বেবি ড্রেস অনেক সুন্দর। প্রাইস হচ্ছে মাত্র তিনশো পঞ্চাশ, মাত্র তিনশো পঞ্চাশ। অনেক সুন্দর একটা ড্রেস, মাত্র তিনশো পঞ্চাশ।
এটাও বেবির ড্রেস, ঠিক আছে। এটাও বেবির, হাতা আছে, ভিতরে হাতা লাগাই নেবেন। এই যে ড্রেসটা হাতা আছে, এই যে হাতা আছে, বাস করে হাতা দেয়া আছে, এটা হচ্ছে হাতাটা বাস করে দেয়া, ঠিক আছে। এটা হচ্ছে ড্রেসটা, অনেক সুন্দর একটা বেবির ড্রেস। হ্যাঁ, এগুলো আমি একটু কম করে দিচ্ছি, যারা দশটা ড্রেস নেবেন তাদের জন্য, যারা একটা দুটো নেবেন তাদের জন্য না। এটা ওড়না, এটা সালোয়ার। বারো বছরের বাচ্চারা পরতে পারবে আর কি, বারো বছর আট দশ বছর এরকম। মাত্র তিনশো পঞ্চাশ, মাত্র তিনশো পঞ্চাশ। বেবিদের ড্রেস মাত্র তিনশো পঞ্চাশ, যা লাগে খালি নিয়ে নেবেন। আমি এদিকে তাকাইতেই পারতাছি না, একে তো গরমও পড়ছে প্রচুর। এরপরে আরেকটা, এটা অনেক সুন্দর বেবি ড্রেস, এটাও বেবি ড্রেস, বারো বছরের বেবি। একটা মানুষকে একটা একটা টাকা দিলে এত খুশি হবে না, একটা জামা পাইলে এত খুশি হবে। জামা তো মার্কেটে অনেক দাম। তো এটা অনেক সুন্দর একটা ড্রেস। ওরা তো এই সারা বছর বসে থাকে, এই বছর এই মাসে টাকা কামায় নিবে। মাত্র তিনশো পঞ্চাশ, ঠিক আছে। এটা অনেক সুন্দর, মাত্র তিনশো পঞ্চাশ। এটা হচ্ছে দশ থেকে বারো বছরের মেয়েদের, ঠিক আছে, বারো বছরের মেয়েদের। আমরা একটু নামাই নি, ঠিক আছে। এটা অনেক সুন্দর, হাতাগুলোতে এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে, অনেক সুন্দর এই ড্রেসটা, এই যে অনেক সুন্দর এই ড্রেসটা। এটাও দিচ্ছি মাত্র আপনাদেরকে একেবারে রিজনেবল প্রাইসে, মাত্র চারশো টাকায়, মাত্র চারশো টাকা। এটা হচ্ছে ওড়নাটা, এটা হচ্ছে জামাটা, মাত্র চারশো টাকায়। যা লাগবে খালি নিয়ে নেবেন, চারশো টাকা। অনেক সুন্দর এই ড্রেসটা, মাত্র চারশো টাকায়। এগুলো একেবারে intact dress, full fresh intact dress. আপনাদেরকে বলবো যে এখন তো হ্যাঁ এত বড় মিথ্যা কয়া আপনাদেরকে দিব না, একেবারে আমাদের এগুলো সব নতুন ড্রেস, ঠিক আছে। ওই যে একজন আপার হাজব্যান্ড মারা গেছে, ওনার কাছ থেকে কিনছিলাম, তো এখনও কিছু রয়ে গেছে, লাইভ করতে পারি না। যেগুলো ইনটেক ড্রেসগুলো করতে করতে আর এগুলি হয় না, যে এগুলি আনসেটিংগুলো করা হয় না, সেটিংগুলো করি, তো এর জন্য আনসেটিংয়ের ভিডিওটা করা হয় না। তো আজকে করে দিলাম মাত্র চারশো টাকায়, অনেক সুন্দর একটা ড্রেস, মাত্র চারশো টাকা। এটাও অনেক সুন্দর একটা ড্রেস, এই যে অনেক সুন্দর একটা ড্রেস, মানে অনেক সুন্দর একটা ড্রেস। এটা লম্বা আছে আপনার পঞ্চাশ ইঞ্চি, অনেক সুন্দর একটা ড্রেস। আর এটা পরতে পারবেন চল্লিশ বিয়াল্লিশ। এটাও দিয়ে দিচ্ছি। এটা হচ্ছে টু পিস, জামা আর সালোয়ার। ওড়না দিচ্ছে কিন্তু ম্যাচিং হয় না, এটা পিয়াসের কাজ, ঠিক আছে। ওড়নাটা দিচ্ছে ফ্রেশ, ফুল ফ্রেশ, সব ঠিক আছে, কিন্তু ম্যাচিং নাই। তারপর আমি দিয়ে দিতেছি, যা লাগে নিয়ে নেবেন, কিন্তু সালোয়ার ম্যাচিং এটার সাথে। তো প্রাইস হচ্ছে মাত্র চারশো, মাত্র চারশো। সুমিমা আজকে ভাত খামু তো, তরকারি রান্ধা দেওয়া যায় বোন। বুঝছি আমি, আমিও ভয় পাইতেছি, আমি চিন্তা করতেছি যে মনে হয় কিছু হয়েছে। এই যে এটা আরো সুন্দর একটা ড্রেস, এটাও বারো বছরের মেয়েরা পরতে পারবে, এটাও দিয়ে দিচ্ছি কম দামে। এই যে অনেক সুন্দর, বারো বছরের মেয়েরা, বডি সাইজ আপনি পরতে পারবেন চল্লিশ, বডি সাইজ চল্লিশ পর্যন্ত পরতে পারবেন। অনেক সুন্দর করে হাতায় কাজ আছে। শুধু ঈদ কালেকশন, এগুলো বাচ্চারা খুশি হবে দিলে। এই যে এটা হচ্ছে আপনার জামা ওড়না, প্রাইস হচ্ছে গিয়ে মাত্র মাত্র চারশো, মাত্র চারশো টাকা। অনেক সুন্দর ড্রেসটা, মাত্র চারশো টাকা। এগুলো ফুল ফ্রেশ, আপনাকে কেউ কে দিলে আপনাকে কেউ বলবে না যে এটা একটু সমস্যা আছে, কোনো ড্রেসে বলবে না, ঠিক আছে। এই ড্রেসগুলো ফুল ফ্রেশ, ঠিক আছে, ড্রেসগুলো ফুল ফ্রেশ। আমরা ছেড়ে দিচ্ছি, আমরা অনেক লস করে এই ড্রেসগুলো ছেড়ে দিচ্ছি, তাও কেন ধরে রাখবো না, ধরে রাখলে আরও লস। যে এইটা অনেক সুন্দর একটা গাউন, ফ্লোর টাচ গাউন, হাতা আছে ভিতরে, অনেক সুন্দর ফ্লোর টাচ গাউন। এই যে দেখেন কি সুন্দর একটা গাউন, ফ্লোর টাচ। এই যে একেবারে আমি দেখাই দিচ্ছি কেন আপনাদের মনে সন্দেহ থাকবে, এর জন্য দেখেন ফুল ফ্রেশ, ফুল ফ্রেশ, ঠিক আছে। এটা আমি ধরছি আপনাদের হচ্ছে এটা বিয়াল্লিশ বডি সাইজ। হাতাটা এই যে দেখেন হাতাটা, ঠিক আছে, হাতা ভিতরে দেওয়া আছে, হাতা লাগাই নেবেন, অনেক সুন্দর ফুল ফ্রেশ। আর এটা দিচ্ছি আপনাদেরকে একেবারে কম দামে, এটা একেবারে। আর এগুলো প্রত্যেকটা গাউন ইন্ডিয়ান, ফুল ফ্রেশ সবগুলো। আপনারা কম দাম দেখে মনে করেন না যে কোনো সমস্যা, কোনো সমস্যা নাই আমাদের এগুলোতে। মাত্র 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 চারশো টাকা, চারশো পঞ্চাশ টাকা, মাত্র চারশো পঞ্চাশ টাকা। অনেক সুন্দর একটা গাউন, মাত্র চারশো পঞ্চাশ টাকা। হাতা আছে, হাতা লাগাইবেন, একেবারে সফটের ভিতরে গাউনটা, মাত্র চারশো পঞ্চাশ। যা লাগে নিয়ে নেবেন।
এরপর এটাও একটা জর্জেটের ভিতরে, এটাও ফুল ফুল সুন্দর, অনেক সুন্দর। এটাও বারো বছর মেয়ে পরতে পারবেন। এই যে হাতাটা, হাতা লাগাই নেবেন, এই যে হাতা, ঠিক আছে, হাতা লাগাই নেবেন, হাতা আছে, হাতা লাগাই নেবেন। অনেক সুন্দর, অনেক সুন্দর গাউন, অনেক সুন্দর, ঠিক আছে। মাঝখানে আবার একটু কাট আছে, ঠিক আছে। কাটটা আপনি জয়েন করে লাইলে জয়েন করে লাইতে পারবেন, আর ইচ্ছে না হলে জয়েন করবেন না, আপনার যেটা মনে হচ্ছে সেটা করে পড়তে পারবেন। আর এটা হচ্ছে গাউনটা, আর এটার প্রাইস হচ্ছে গিয়ে মাত্র চারশো পঞ্চাশ। যা লাগে নিয়ে নেবেন। এগুলো লাইভটা করা হয় না আমার সময়, খালি আমি ইনটেক প্রোডাক্টই দিই, আনসেটিংগুলোতে দিই না। এগুলো যেমন ধরেন সেটিং নাই, এটার একটা ওইটার একটা ওইটার একটা, বুঝছেন, এটা হচ্ছে কথা। এগুলোর কোনো সেটিং নেই, আনসেটিং। আর আমি যে ভিডিওগুলো করি ওগুলো হচ্ছে সেটিং প্রোডাক্ট, ঠিক আছে। সেটিংয়ের ভিতরে এখনও সেটিং দেখাবো, একটুখানি এটা একটু দেখায় নিই, তারপর সেটিংটা দেখাবো। এটা অনেক সুন্দর একটা গাউন, ফুল গাউন, অনেক সুন্দর। চল্লিশ বিয়াল্লিশ পরতে পারবেন, বডি সাইজ চল্লিশ বিয়াল্লিশ পরতে পারবেন, অনেক সুন্দর। এটাও দিয়ে দিতেছি মাত্র তিনশো পঞ্চাশ, মাত্র তিনশো পঞ্চাশ টাকায়, ঠিক আছে। চল্লিশ বিয়াল্লিশ পরতে পারবেন মাত্র তিনশো পঞ্চাশ। তারপরে এইটাও হচ্ছে অনেক সুন্দর একটা গাউন, এটাও অনেক গেরের একটা গাউন। এই যে গাউনটা, গেটটা দেখাই আপনাদের, এই যে গেটটা অনেক অনেক সুন্দর গেরের ভিতরে এই গাউনটা। আর এই গাউনটাও দিয়ে দিতেছি আপনাদেরকে একেবারে রিজনেবল প্রাইসে। হাতাটা দেখাই দিই, হাতাটা না দেখাইলে কোনো হাতা দেখায়নি। এই যে হাতাটা, ঠিক আছে, হাতায়ও কাজ আছে, অনেক সুন্দর করে হাতা লাগাই নেবেন। আর এটাও আপনার সাইজ হবে বিয়াল্লিশ চুয়াল্লিশ পরতে পারবেন, বিয়াল্লিশ পরতে পারবেন একটা ফিটিং। এটা অনেক সুন্দর, প্রাইস আছে মাত্র পাঁচশো টাকা, মাত্র পাঁচশো টাকা, অনেক সুন্দর, মাত্র পাঁচশো টাকা। এটার সাথে ওনা সালোয়ার আসে নাই। আচ্ছা, যারা বাটিক নেবেন এরকম ভান্ডিল বাটিকের এই যে দুইটা দুইটা করে কালার দেখছেন, প্রত্যেকটা ডিজাইনের দুইটা দুইটা করে কালার। এই বাটিকটা অনেক বড়, আমি একটা দেখাই দিই আর প্রাইস বলে দিই, ঠিক আছে। একটা দেখাই দিই, দুইটা কালার থেকে দুইটা দেখাইলে ভালো হইতো, কিন্তু আমি একটা দেখাবো। দুইটা করে কালার প্রত্যেকটা ডিজাইনের। এই যে দেখেন কালারগুলো একটু সেটিং দেখাই, আমি মাঝখানটা থেকে একটা নিচ্ছি। এই যে দেখেন, এটার দুইটা, এটার দুইটা, এটার দুইটা, আমি একটা নিচ্ছি, এটার দুইটা, এটার দুইটা। গরমের আরাম। এটা হচ্ছে বয়েল কাপড়ের ভিতরে আরি কাজের বাটিক, বয়েল কাপড়, কাপড়টা হচ্ছে বয়েল কাপড়ের ভিতরে, ঠিক আছে। যার লাগে নিয়ে নেবেন, সবগুলো সেম জিনিস, এক একটার সাথে এক একটা সেটে আসছে ওনাগুলো। যেমন এটা সেটে কি আসছে দেখি, এটা সেটে আসছে, এই যে এই কালারটা যেমন এরকম খয়েরি, ওই শেডটার সাথে কালার মিলাইয়া দিছে, ঠিক আছে, প্রত্যেকটার সাথে সেটে মিলাইয়া দিছে। তো এটা একেবারে কটনের ভিতরে আরি কাজ, আর এগুলো সাইজও বড়, কাপড়ও ভালো, অনেক সুন্দর সফট কটন।
সফট কটন, ঠিক আছে। এটা আমি একেবারে ডিসকাউন্ট, বিশাল বড় বডি, যত বড়ই হোক পরতে পারবেন এই বাটিকগুলা। ছোট ছোট বাটিক না, ঠিক আছে, যে ছোট ছোট কতগুলি বাটিক আছে ওগুলি না, এগুলি হচ্ছে উন্নায় ঝুলের বড় বাটিকগুলা, ঠিক আছে। এখন তো বাটিকের সিজন, আপনারা জানেন বাটিকের অনেক দাম। সালোয়ারটা হবে একেবারে সুন্দর কাপড়ের ভিতরে। এটা হচ্ছে হাতাটা, হাতাও অনেক বড়, হাতাও অনেক বড় আছে, হাতাও দুইটা হাতা হয়ে যাবে পুরাপুরি, অনেক বড় হাতা। এই যে হাতাও অনেক বড়। আর এটা হচ্ছে কি আপনার উন্নাটা, এই যে এরকম ঝুল থাকবে উন্নায়, উন্না ঝুল থাকবে। এগুলো যে আপনি মার্কেট দেখছেন আড়াই হাত বহর, আড়াই হাত বহর উন্নাগুলা, ঠিক আছে। এগুলো আপনারা আটশো করে চোখ বুঞ্জে সেল করতে পারবেন। আমার একটা কাস্টমার এখানে এলাকায় মহল্লায় বেচে, উনি হাইটা হাইটা বেচে, তো উনি নিয়ে আটশো করে বেচে এই বাটিকগুলা। তো এই সুন্দর বাটিকটা দিয়ে দিচ্ছি আপনাদেরকে একেবারে রিজনেবল প্রাইসে, মাত্র মাত্র চারশো নব্বই টাকা। যা লাগবে খালি নিয়ে নেবেন, চারশো নব্বই টাকা, ঠিক আছে। এটার মধ্যে আরও কয়েকটা ডিজাইন আছে, আমি এটা দেখাই দিলাম আজকে একটা বান্ডিল, কালকে আবার আরেকটা বান্ডিল দেখাই দিব, ঠিক আছে। মাত্র চারশো নব্বই টাকা, কাপড়ের কোয়ালিটি অনেক ভালো, মাত্র চারশো নব্বই টাকা। এটা একটা ডিজাইন। এরপরে আপনারা দেখেন এইটার, এইটার সাথে এইটার যে একটা কালার, এই কালারগুলো দারুণ। আরেকটা কালার আমি দেখাই, তাহলে বুঝতে পারবেন আপনারা। প্রচুর গরম এই রুমে, ওই রুমে লাইভ করতে হবে। লাইভের জন্য দুইটা রুম আছে, ওই রুমে আবার লাইটিং নেই, এক এই রুমেও লাইটিং নেই, এখানেও কোনো লাইটিং নেই। তো এই যে এই দেখছেন বহরগুলা, বিশাল বড় বহর, ঠিক আছে। এগুলো বহর অনেক বেশি, কাপড় অনেক ভালো। আর এই বাটিকটা আপনি বিক্রি করতে পারবেন ভালো রেটে, আটশো করে সবাই বিক্রি করে নিয়ে, এখান থেকে নিয়ে আটশো বিক্রি করে। আপনার প্রিন্টের সাথে ম্যাচিং করে এই যে সালোয়ার হাতা আলাদা করে, ঠিক আছে, সালোয়ার হাতা আলাদা করে। আর এটা হচ্ছে ওনাটা, প্রাইস মাত্র চারশো নব্বই টাকা, মাত্র চারশো নব্বই টাকা বাটিক। এই যে ওনাগুলো পাক্কা পাঁচাত থাকবে, মাত্র চারশো নব্বই টাকা। যা লাগে নিয়ে নেবেন, মাত্র চারশো নব্বই টাকা। প্রত্যেকটা ডিজাইন সেম হবে। আচ্ছা, দুইটা ঈদের জামা দেখাই, ঠিক আছে। এখানে যখন আসি দুইটা ঈদের জামা দেখাই আপনাদেরকে। ঈদের কোনায় আসি তো ঈদের জামা দেখাই। ঈদ তো কাছেই চলে আসছে আলহামদুলিল্লাহ। এই যে এটা হচ্ছে অনেক সুন্দর একটা নায়রা কাট, বারো বছর থেকে তেরো বছরের বাচ্চা, সাইজ হচ্ছে আটত্রিশ, বডি সাইজ আটত্রিশ, ঠিক আছে। অনেক সুন্দর একটা নায়রা কাট, পুরা কিন্তু সিকোয়েন্স দিয়ে অনেক সুন্দর করে এমব্রয়ডারি ওয়ার্ক করা। এগুলো এমব্রয়ডারি, এগুলো পরার কোনো ভয় নাই, আপনি পরবেও না, হাতেও লাগবে না। অনেক সুন্দর একটা সিকোয়েন্স দিয়ে কাজ করা। পায়ের নিচে কতগুলো পলিথিন খ্যাস খ্যাস করে। এই যে এটা হচ্ছে আপনার হাতাটা, আর এইটা হচ্ছে ব্যাক সাইড, অনেক সুন্দর। আর এটাও দিয়ে দিতেছে আপনাদেরকে একেবারে যেন ঝুলগুলা দেখেন, এই সাইডটা পুরা কাজ করা, ঠিক আছে। এখানে আছে দুইটা ঝুল, এই যে এখানে পুরা কাজ করা, এমব্রয়ডারি ওয়ার্ক করা। এরপর এই সাইডেও অনেক সুন্দর করে এমব্রয়ডারি ওয়ার্ক করা, পিছনেও এমব্রয়ডারি ওয়ার্ক করা, সব দিকে কাজ, ঠিক আছে। এগুলো মার্কেট থেকে নিলে তিন হাজার হতে সাড়ে তিন হাজার টাকা, আর আমরা একেবারে কম দামে আপনাদেরকে দিয়ে দিই। এই যে এইটা হচ্ছে আপনার সালোয়ারটা, এগুলো ইন্ডিয়ানটা, এটা দেশিটা না, ঠিক আছে। দেশিটাই আলাদা আর এটাই আলাদা। এটা অনেক সুন্দর সফটের ভিতরে। আর এইটা হচ্ছে আপনার ওড়নাটা। প্রাইস হচ্ছে গিয়ে মাত্র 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 একেবারে রিজনেবল প্রাইসে দিয়ে দিচ্ছি, মাত্র তেরোশো টাকা, মাত্র তেরোশো টাকা। অনেক সুন্দর একটা ড্রেস, মাত্র তেরোশো টাকা, যা লাগে নিয়ে নেবেন, ঠিক আছে। আচ্ছা, এটা দেখেন একটা পার্টি ড্রেস। এখানে তো আমি আসি না, ধরি না, ঠিক আছে, এখানে আসিও না ধরিও না। এটা অনেক সুন্দর একটা পার্টি ড্রেস। এটার হাতায় সমস্যা, হাতা কাইটটা হালাই দিতে হইব, এটা হাতার সমস্যা, হাত এটা ইয়াতেও সমস্যা, এটা হাত ইয়াস। এই যেগুলি বান্ডিল নিতে পারবেন পাঁচশো পঞ্চাশ টাকার বান্ডিল, এগুলো হচ্ছে পাঁচশো পঞ্চাশ টাকার। এই যে এমব্রয়ডারি ওয়ার্ক করা, অনেক সুন্দর এই ড্রেসটা, অনেক সুন্দর, মানে অনেক সুন্দর। এই যে পুরা গর্জিয়াস করে কাজ করা, অনেক সুন্দর। আর এই ড্রেসটাও দিতেছি আমি আপনাদেরকে একেবারে রিজনেবল প্রাইসে। এই যে অনেক সুন্দর কাজ করা, সাইজ হচ্ছে বডি সাইজ হচ্ছে হলো আপনার আটত্রিশ, বডি সাইজ আটত্রিশ, ঠিক আছে। এরপর হচ্ছে সালোয়ারটা, সালোয়ার অনেক সুন্দর কাজ করা, এই যে অনেক সুন্দর করে কাজ করা। এরপরে হচ্ছে এটা হচ্ছে ওড়নাটা, প্রাইস হচ্ছে গিয়ে মাত্র বারোশো টাকা, যা লাগে নিয়ে নেবেন, মাত্র বারোশো টাকা। অনেক সুন্দর ঈদ কালেকশন, মাত্র বারোশো টাকা।
যেদিক থেকে জামা আনবেন ফাঁকি দিবই আমার, কিন্তু আমরা ফেরত দেওয়ার অপশন আছে। মনে করেন এই, এই জামাগুলো তো আমরা অনেক দাম দিয়ে আনছি, এর জন্য আমাদের জামাগুলো ফেরতের অপশন আছে। এই যে এটা হচ্ছে আপনার অনেক সুন্দর একটা পার্টি ড্রেস, এটা পরতে পারবেন হচ্ছে চল্লিশ বিয়াল্লিশ, বডি সাইজ বিয়াল্লিশ পরতে পারবেন, ঠিক আছে। এরকম হচ্ছে গেরের ভিতরে অনেক সুন্দর করে এমব্রয়ডারি ওয়ার্ক করা, অনেক সুন্দর, পিছনটাও অনেক সুন্দর করে কাজ করা, পুরো বডিটা সুন্দর করে কাজ করা। এরপরে হচ্ছে হাতাটা, এই যে হাতা, হাতা লাগাই নেবেন, বড় করে হাতা দেয়া থাকবে, ঠিক আছে। ইন্ডিয়ানরা তো হাতা পরে না, এর জন্য হাতা লাগায় না। একটা সালোয়ার আছে দুবাই চেরির ভিতরে, একেবারে সফট দুবাই চেরি, এই যে দেখেন সফট দুবাই চেরি। আর এটা হচ্ছে ওড়নাটা, পাক্কা পাঁচ হাত, প্রাইস হচ্ছে মাত্র এক হাজার টাকা। যার লাগে নিয়ে নেবেন, মাত্র এক হাজার টাকা, ঠিক আছে। সবাই ভালো থাকেন। তিনটা তিরিশে আপনাদের জন্য লাইভ হবে, ডিসকাউন্টে লাইভ। আসসালামু আলাইকুম।